নামান।
দুই দিন একদিন আমার কষ্ট হয় না।
এই যে পাঁচশো।
এই যে কামলা দিলাম, এই যে আপা, এই যে আপনাদের কামলা দিলাম, পাঁচশো টাকা কিন্তু পাইছি, ঠিক আছে? তাহলে কিছু মনে করেন না, আজকে ভাবছিলাম যে দেখি ইনকাম টিনকাম হয় কি না, তো মোটামুটি ইনকাম হয়েছে। তো যাই কেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে একটা পরিবার, এই যে পরিবার, এই পরিবার ধান ইয়ে করতেছে, মানে গ্রামের একটা সুন্দর একটা দৃশ্য যে মানে ধান ইয়ে করতেছে। তো আজকে আমি ওনাদের সাথে কাজ করব, দেখি মানে ওনারা কি করে আর কি, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনারা কি এটা কি করতেছেন? এটা ধান ধান সিদ্ধ করতেছেন না?
জি
যে বাপাইতে
তা আপনারা কি একই পরিবারের
জি
যে যে
স্বামী স্ত্রী? আপনারা বাড়ি কোনটা আপনাদের?
এইটা
যে
যে এই বাড়িটা দেখেন, যে এই বাড়িটা। তো এত গরমের ভিতরে নিজেরা করতেছেন,
জি, এটা তো নিজেরাই করি বেশিরভাগ।
কামলা দিয়ে করানো যায় না?
না, কামলা দিয়ে করি না, কামলাদের রেট বেশি বর্তমানে।
হ্যাঁ,
বর্তমানে কামলা দিয়ে পোষায় না, এই কারণে নিজের করি।
পোষায় না?
পৌঁছায় না, নিজেরাই এমন করন লাগে।
না, এখন আমি দেখতেছি এটা খুব আসলে কষ্টের একটা কাজ, বুঝছেন? এখন আমি আমি আপনাদের কাজ করে দিই, আমার কিছু টাকা দিয়েন।
না না না
না
হ্যাঁ,
না না, সমস্যা নাই, সমস্যা নাই, হলে আসেন,
না, এটা সমস্যা নাই।
এদিক দেন,
অসুবিধা নেই।
আনে খায় না না না, আনে কষ্ট করিবেন না,
আর আপনি যাই বসেন, এমনি দেন, এমনি দেন,
আরে না
না না না, আনে কষ্ট করিবেন না, না
আমি করে দিই, দেন এদিক দেন না,
না
আনের কষ্ট আমরা বুঝি না, আনের কষ্ট আঙ্গুল সহ্য হয় না, আনের কষ্ট
না না সহ্য হইব, এমনি দেন,
না
লই আমরা এ করি
তাই আমি একটু করে দিই চাই, দেন এদিক দেন না, <laughs> দেন না রে ভাই,
না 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 না,
না, আনে খাড়াইতে নেই বেলা।
না না, যে অবস্থা, যে গরম, এই গরমে যে আপনারা এই যে কাজ করতেছেন, এটা আসলে খুবই আমার কাছে খারাপ লাগতেছে আর কি, ঠিক আছে? তো এটা কতক্ষণ ধরে আপনারা ইয়ে করবেন এটা?
এটা বারোটা বাজে বাজে,
হ্যাঁ,
বারোটা একটা বাজে।
বারোটা বাজে।
বারোটা বাজে যাবো না?
জি,
আচ্ছা দেন না, ঠিক আপা দেয় একটু এমনি দেন, এমনি দেন। এই যে মানে কি পারবো না কি লেগে, এটা কোনো কথা হইলো নাকি? আর এই ধান ইয়ে করা লাগে না, এই ধান কাটা লাগবো না?
হ্যাঁ,
কাটা লাগবো আমরা পরে পরে।
হ্যাঁ, পরে কাটা লাগবো।
জি
দর্শক দেখেন প্রচুর পরিমাণে, ওনার তো পুরো ঘামায় একাকার হয়ে গেছে। তো পরে নিচে কি পানি দিছেন?
হ্যাঁ, পানি দি
নিচে পানি না দিলে তো একদম এটা ইয়ে হয়ে যাবে, একদম পোড়া যাবে।
পোড়া দিয়ে যাব,
তারপর নিচের গুলা যে সিদ্ধ হইতেছে, উপরের গুলা
উপরে ঘুরে বাফা সিদ্ধ হয়ে যাব।
ভাপ হয়ে যাবে কেন?
বাফে
এটা বাফানের মাধ্যমে মানে মন চায় মন চায় করন লাগে, দুই দিন একদিন আমার কষ্ট হয় না।
হ্যাঁ দেন নামান। তো এই যে এইভাবে আর কি দিতে হয় আর কি, সমস্যা নাই।
যে
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে পাঁচজন,
পাঁচজন। এখানে কত কত কটুক ধান আপনি ইয়ে করছেন এখানে?
এখানে আমি পাঁচ ঘন্টা করছি।
পাঁচ ঘন্টা করছেন। পাঁচ ঘন্টায় কিরকম লাভ হবে, কিরকম?
হবে ভাই, হিসাব টিসাব করলে এক হিসাবে লাভ নাই গৃহস্থী, তারপরও আমাদের কর্ম যেটা আমরা করতে হইব, আমরা কর্ম ছাড়া তার হইতো না।
হ্যাঁ
আমরা তো কৃষিকাজের কাজ করি, আমরা তো কম হইলেও করতে হবে, বেশ হইলেও করতে হইব। আমরা তো গত বন্যা তো একবার মাইর গেছে, এই কারণে যাই আমরা অনেকবার গা মোটামুটি যাই হয়েছে, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ।
শুকর।
আমাদের এটার পরে যে আবার আসতেছে, আবার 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 বর্ষার ধান
আবার করে দেন।
বর্ষার ধান আসবে না?
যে
ধান লাগাবেন নাকি এটার মধ্যে হবে?
এটার মধ্যে লাগাবো, এটার মধ্যে চাষি হবে, চাষি করে দিয়ে হবে।
তো আপনি কি আজকে রান্না বান্না করছেন?
যে
হ্যাঁ, খাওয়া দাওয়া করে যাওয়া যাবে?
হ্যাঁ, মাছ দো পেঁয়াজু করছি, মশার ডাল রাঁধছি, ডিম ভাজি করছি।
কি রান্না করছেন? ডিম ভাজি তো ভালোই রাঁধছেন। তো কোন সময় রাঁধলেন আর কোন সময় এগুলো শুরু করলেন?
তো ভোর রাত্রে
ভোর রাত্রে শুরু করছে। দেখেন কৃষক যারা, তাদের আসলে এইভাবে আজকে তারা কাজ করে যায়, দিনের ঘরের কাজও করতে হয়, তারপরে এই ধানের কাজও করতে হয় না?
জি
তো যাক ঠিক আছে। আর আমি যে কামলা দিলাম, আমার কত টাকা দিবেন?
দিব আপনার, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ কত দিবেন বলেন?
আর দিম পাঁচশো দিব, অসুবিধা নাই,
পাঁচশো দিবেন?
দিব।
তো দেন পাঁচশো দেন।
নেন
ওই দেন, বাইর করেন।
নেন,
আছে নাকি? তো আছে কই? দেন দেন দেন, কামলা দিলাম পাঁচশো দেন।
পাঁচশো তো আমার কাছে হবে না।
কত হবে?
হ্যাঁ
আপনার কাছে সাহায্য করলাম, কত হবে দেন।
এই যে পাঁচশো
এই যে কামলা দিলাম, এই যে আপা, এই যে আমাদের কামলা দিলাম পাঁচশো টাকা কিন্তু পাইছি, ঠিক আছে? তাহলে কিছু মনে করেন না, আজকে ভাবছিলাম যে দেখি ইনকাম টিনকাম হয় কি না, তো মোটামুটি ইনকাম হয়েছে। তো যাই কেন,
যান।
আল্লাহ হাফেজ। যাক খুব ভালো লাগলো। এ আপা তো যাই, আপনি কাজ করেন তাহলে। দর্শক আমাদের এই যে কষ্ট, আসলে নিজে আরো কষ্ট ইয়ে করলাম, আরো টাকা নিয়ে গেলাম, খুব ভালো লাগলো আসলে। তো ঠিক আছে কেন, আসসালামু আলাইকুম। কি ভাই
না কিছু না, এটা তো আমরা বুঝি, আমরা বুঝি
আব্বা আমি কিছু খাইছেন নি? কি খাইয়েছেন নি?
আপনার আঙ্গুর আগে দিয়ে যাবে আঙ্গুরে।
বাদন কি খাইয়েছেন নি?
এলাম,
হ্যাঁ ও আব্বা যা বাদন কি খাইয়েছেন?
এত কষ্ট আপনাকে আসলে।
তো আনতুন না লিটার দাম দিতে খাই।
নেন,
ওকে ওকে।
ঠিক আছে।
আমি ভাত খাইবেন তো ভালো খাইবেন।
কি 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 করেন আপনি?
আমি কৃষিকাজ করি, আবার ফাঁকে ফাঁকে গাড়ি চালাই।
ফাঁকে ফাঁকে গাড়ি চালান।
জি।
তো এই ধানের এই যে কষ্ট, ঠিক আছে, কিছু ঠান্ডা মান্ডা কিছু খাওয়ায় না। আর উনি কি হয়?
আমার শ্বশুর।
এদিকে আসেন,
আমরা বাড়ি
এদিকে আসেন, গরম কেন?
আরে আইয়েন না।
আচ্ছা যাক, এই টাকা দিয়া আপনারা কিছু ঠান্ডা মান্ডা কিছু খান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আপনার শ্বশুর এই যে বৃদ্ধ মানুষ, ওই যে টাকা দিছি পাঁচশো টাকা, হ্যাঁ, ওই বুড়া মানুষ যে কষ্ট করতেছে, ঠিক আছে, ওনারে কিছু খাওয়ায়েন, ঠিক আছে,
হ্যাঁ, আপনি তো নিয়ে দিয়েছেন, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
ঠিক আছে।
ঠান্ডা কিছু খাওয়ায়েন আর কিছু খায়েন আপনারা। আর এই যে ধানের কাজ করতেছেন, খুব কষ্টের কাজ, আমি জানি তো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসি।
জি, আপনিও কষ্ট করে এসেছেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওকে।
হ্যাঁ আপা, তাহলে দাওয়াত
জি,
আসসালামু আলাইকুম।
দাওয়াত খাওয়া দাওয়া কোন সময় আইতাম,
দুপুরে আসেন,
আমি খাই যাই ভাত যে
কোন সময় আইতাম?
দুপুরে আইন,
সময় না আসবেন।
দুপুরে?
যে সময় সময় করে আমরা চলে আসি, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কষ্টের জীবন আসলে।